ধ্বংস করে সাতটা পাপ থেকে বাঁচবা যেটা মানুষকে ধ্বংস করে তার মধ্যে থেকে একটা হলো এই সুদ সুদের কারবারের সাথে যে জড়িত হয় আল্লাহ রাবুল আলমী তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে

আর শয়তান সেজন্য সুদটাকে এমন ভাবে ছড়াই দিছে ঘরে ঘরে গ্রামে গ্রামে শহরে শহরে দোকানে ব্যবসা পাঠে প্রতিষ্ঠানে সুদের বিরুদ্ধে সংগ্রাম করবো তো ইনশাল্লাহ মনে রাখবেন সুদ দূর করার জন্য করজে হাসানা চালু করতে হবে কি করতে হবে করজা হাসানা কি হাওলাত দেওয়া হাওলাত লোন দেওয়া এখন লোন দেওয়ার কথা তো মানুষ চিন্তাই করে না কারণ চিন্তা করে তারা লোন দিলে কোনো লাভ দিবে না কিছু না আমি কেন লোন দেব এখন এমন একটা সময় আসছে আমরা কదుবেলার সময় চিন্তা করি কোন দিকে ফলায় লাভ হবে ঠিক না মি ঠিক স্বার্থের পিছনে এতটা অন্ধ হয়ে গেছি আমরা ভাইরা আমার কোনো কোনো ক্ষেত্রে কোনো মানুষ বিপদে পড়েছে আপনি যদি তাকে হাওলাত দেন দান করলে যে পরিমাণ সব হবে

আপনি যখন লোন দিবেন সে দিবে না না দিবে ভয় আছে লোনের সমমূল্যের সম্পদ তার কাছ থেকে আপনি বন্ধক যদি না দেয় তাহলে সমাজের গণ্যমান্যদের মাধ্যমে সে বিক্রি করে টাকা নিতে পারেন তাহলে সে আর বামে যেতে পারবে অতএব সুদে লোন এটাকে আল্লাহ তারা হারাম করেছেন সমাজে যারা সুধি লোন নিয়েছে এদের কিছু মানুষকে দেখবেন যে হয়তো এরা দাঁড়াতে পেরেছে বেশিরভাগ মানুষ কিন্তু আমাদের চোখের সামনেই ধ্বংস হয়ে যায় ঠিক না বেঠিক ঠিক এনজিও গুলো লোন দেয় শুধু লোন দেয় চড়া মূল্যে এর পরে আস্তে আস্তে ঘরে টিন কোলা হবে ঠিক নাবি ঠিক আপনার যে পুজি আছে অল্প পুজি কোনো পুজি নাই শরীর দিয়া পরিশ্রম করে কাজ শুরু করে অল্প করে ছোট করে ব্যবসা শুরু করেন এরপর আস্তে আস্তে সামনে বাড়ান কয়েক কেজি আম বেస్తే বসেন ওখান থেকে সামান্য profit হবে সেটা দিয়ে আবার শুরু করেন এভাবে আস্তে আস্তে উদ্যোগটা হন কিন্তু শুরুর পরে লোন নিয়ে যদি আপনি শুরু করেন ওই প্রেসার সামলাতে সামলাতে আপনি দাঁড়াতে পারবেন না যদি দাইতে আপনার এই ব্যবসা আপনার দুনিয়া ও আখিরাত এই সবগুলোর সমস্ত কল্যাণ এবং বরকত ধ্বংস করবেন আল্লাহ তাআলা কারণ সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন আরামে আরাম থাকতে পারে না এইজন্য সুদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ওজাত তৌফিক দান করুন